ওম ত্রাম্বকম এজামাহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বা রুক্মেব বন্ধনায় মৃত্যুমুখী মাম্বিতা হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে মহাদেবের কৃপায় এবং দেবদেবীর কৃপায় আপনারা অনেকটাই ভালো আছেন এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন কাটাচ্ছেন আজকের এই ভিডিওটির মূল সাপক্ষে অর্থাৎ মূল ভিডিওটির মূল বক্তব্য সাপেক্ষে আমরা আলোচনা করব আজকের বার এবং আজকের যোগ এবং আজকের প্রত্যেকটা রাশির ক্ষেত্রে রাশি ফলাফল সম্পর্কে তো সেহেতু পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে বাইশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাদ্দ আজকের বার হচ্ছে সোমবার কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধানে থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই বন্ধুরা আপনারা কোনো রকম কোনো প্রকাশ কিম না করে সম্পূর্ণরূপে ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করুন অনেকটাই উপকৃত হবেন এবং আশা করছি আপনাদের মনোগত অনেকটাই অনেক তত্ত্ব কিন্তু হয়ে উঠবে আজকের এই ভিডিওটির প্রত্যেকটা তত্ত্ব পাশাপাশি সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় ভালোবেসে ভক্তি ভরে কমেন্টে লিখে যাবেন আপনাদের মনের কামনা বাসনা একান্তে পূর্ণ হবে জীবনের বহিনে আপনারা অভ্যন্তরীণে অনেকটাই সাফলের ইঙ্গিত আপনারা পেতে পারবেন তাছাড়াও বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন সবার প্রথমেই জানবো আজকের পঞ্জিকা এবং পঞ্চাগম সম্পর্কে আজ শুক্ল পক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অনুরাধা আজকের করণ হচ্ছে বব করণ এবং আগামী সময়কালে অর্থাৎ পুরোপুরি রাত্রি বেজে মিনিট সেকেন্ডে কিন্তু বালব পরণ শুরু হবে আজকের যোগ হচ্ছে শুভ তো এবারে জানবো আজকের চন্দ্র এবং সূর্যগণনা সম্বন্ধে তো সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং চল্লিশ সেকেন্ডে আজকের দিনে এবং আজকের এই যুগের ক্ষেত্রে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে বিকেলে চারটা বেজে চৌত্রিশ মিনিট উনতার সেকেন্ডে চন্দ্র আস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি দুটো বেজে আটচল্লিশ মিনিটে তো এবারে জানবো আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে এবং আজকের এই বিরল যোগের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং দশ সেকেন্ড অব্দি তোমলতা বন্ধুরা যে মুহূর্ত দুষ্ট সময়কাল এই সময়কালটিকে অনুকৃহীত করে আপনার বৃত্তান্ত সাবধানতা তথা সচেতনতা পরিকৃহীত এবং অবলম্বন করে চলবেন তাতে আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে পাশাপাশি আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট এক সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা সময় যেহেতু এবং মহামূল্যবান যাওয়া এবারে আমরা জেনে নেব রাশিচক্রের দশমতম রাশি তথা শনি গ্রহ দ্বারা বিভাজিত গুণ রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের আজকের বর্তমান সময় কেমনভাবে অতিবাহিত হতে চলেছে মকর রাশি এবং মকর লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশি সাপেক্ষে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব পাশাপাশি রবি এবং রাহুর লক্ষ্য করা যাবে পাশাপাশি বৃহস্পতির আপেক্ষিক আবর্তন কিছু কিছু ক্ষেত্রে বিশেষত শিক্ষা ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে কিন্তু লক্ষ্য করা যাবে সন্নিহিত পূর্বক পারিবারিক জীবন অনুসারে এত দ্বারা আধ্যাত্মিকতার ভিত্তিতে অতিবাহিত হবে পূর্বের কোনো ঘটনা তথা সমস্যাকে ঘিরে সদস্যদের ভেতরে নানাবিধ আলোচনা যথাযথভাবে কিন্তু লক্ষ্য করা যেতে পারে পারিবারিক চলচ্চিত্রে আপনাদের কৃতিত্ব যথাযথভাবে লক্ষণীয় আজকের মুহূর্তে পাশাপাশি দৈহিক প্রক্রিয়াক্রম ক্রিয়াকলাপ সময় সাপেক্ষে পরিপূর্ণ লাভ যথাযথ আশা করা কাম্য দাম্পত্য জীবন তথা প্রেম জীবনের ক্ষেত্রে মুহূর্ত তথা সময় মধ্যমভাবে অবচালিত হবে কিছু সময় ভিত্তি করে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু বোঝাপড়া যথাযথভাবে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা একান্তই লক্ষণীয় তবে প্রত্যেক সমারোহ ক্ষেত্র বশেষের ক্ষেত্রে অন্যের সাহায্য তথা পরামর্শ নেওয়া চলরত জীবনে বিশেষ সুপ্রভাব বিস্তার করবে না অবশ্যই নিজ বুদ্ধিতে দৈহিক চলমান সময় অতিবাহিত করুন সম্প্রীতিকর বিশেষ সুমধুর মুহূর্ত কর্মজীবনে প্রাপ্তি করতে পারেন অপরিহার্য তথা অলৌকিক সুযোগ সুবিধা পরিবর্তন লক্ষণীয় প্রত্যেক ধরনের কর্মক্ষেত্রে অফিসিয়ালি কার্যকর্মের ক্ষেত্রে সুযোগ কিন্তু আজকে কাম্যনীয় রবি এবং রাহুর বিশেষ শৈলী প্রভাব সরাসরি প্রভাব বিস্তার করবে আপনাদের ভিত্তিক ক্রিয়াকলাপে অংশীদারী ব্যবস্থাপনায় যথাযথ লক্ষ্য নজর রেখে চলা প্রয়োজন পাশাপাশি আজ আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে সুষমতা কিন্তু মধ্যমভাবে বিরাজিত তথা বিরাজমান অবস্থায় অবস্থান করবে আজকের ক্ষেত্রে সঞ্চয়জাত প্রক্রিয়া যথাযথভাবে কিন্তু আপনাদের তবুও অনুসরণ করে চলতে হতে পারে সেক্ষেত্রে বন্ধুরা শিক্ষা সংক্রান্ত বিষয়ে যদি আপনাদের বিচার করা হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে বৃহস্পতির আপেক্ষিক আবর্তন পর নিজের প্রভাব শুভভাবে বিস্তার লাভ করবে আপনাদের শিক্ষা ক্ষেত্রে সেক্ষেত্রে স্বীকৃতি অর্জন করতে পারে পাশাপাশি আপনাদের ক্ষেত্রে গুরু ভক্তি গুরু প্রেম এবং মান্যতা যথাযথভাবে সংস্কৃতি তথা পরি পারিবারিক চলমান শিক্ষার অন্যতম বিশ্লেষণ হিসেবে কিন্তু পরিচিত লাভ করবে তথা প্রচলিত স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে অলৌকিক কিছু পরিবর্তন তথা ঘটনা একান্তই আজকের ঘটা ক্ষেত্রে স্বাভাবিক মুহূর্তে আপনাদের নানান রকম চিন্তায় জড়িত তুলতে পারে অনুশোচনা অনুসারে মানসিক অনেকটাই দুর্বল থাকা স্বাভাবিক তথা আজকের ক্ষেত্রে কাম্যনীয় আজকের ক্ষেত্রে গৃহস্থ বয়স্করা জ্বর সর্দি কাশি সমূহ ছোটখাটো সমস্যায় তথা প্রবর্তনায় জড়িত লাভ হতে পারে পাশাপাশি বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সাহায্য প্রদান করতে পারেন নানান দিক থেকে অতিরিক্ত পরিমাণে প্রত্যেকটি বিষয়ে ভীষণই কুপ্রভাব ফেলবে দৈহিক চলমান প্রত্যেক সমূহ জীবনে ভ্রমণ সন্নিহিত পূর্ব ক্রিয়াকলাপ এত দ্বারা কিন্তু সাফল্য লাভ তথা সাফল্য মার্জিত হতে পারে লটারি ফাটকার দিক থেকে সাময়িক অর্থপ্রাপ্তি অবশ্য সেক্ষেত্রে সাবধানতা এবং তৎপরতাও কিন্তু একান্তভাবে প্রযোজ্য এছাড়াও বন্ধুরা অস্বাভাবিক কৃত কোনো অচেনা ব্যক্তির দ্বারা যথাযথভাবে আপনারা কিন্তু উপক্রম তথা আপনারা কিন্তু অনেকটাই উপশম লাভ পাবেন তো বন্ধুরা মকর রাশি এবং মকর লগ্ন অনুযায়ী আজ আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে সতেরো এবং উনত্রিশ শুভ দিক হচ্ছে পশ্চিম তথা উত্তর শুভ রং সবুজ শুভ রত্ন পোখরাজ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিত মুহূর্তটি হচ্ছে দুপুর দুটো বেজে আটত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর তিনটে বেজে দশ মিনিট তথা পাঁচ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অশুভ সময় তথা দুর মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা বেজে একচল্লিশ থেকে রাত্রি আটটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক ওম নম শিবায় এবার